বলো। হ্যালো বন্ধুরা, this is Shapon Khan vlogs. আজকে Leo Bangladesh এ এই video টি যাচ্ছে। আমি এখন এই মুহূর্তে আছি আমাদের হ্যান্ডসাম গর্জিয়াস ম্যান Leo Bangladesh এর অনার আমাদের রুবেল ভাই। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আমি তো ভালোই থাকি ভাই।
আমি
ভাই আপনার রূপের রহস্যটা কি ভাই?
রূপের রহস্য ভাই আপনারা আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার রূপ বাড়বে। আর স্বপন ভাই যেহেতু আমার কাছে আইসে আমার চ্যানেলের ইয়া করার জন্য, সবাই দোয়া করবেন আমাদের চ্যানেলের জন্য, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আচ্ছা, আপনার চ্যানেলে কি কি ধরনের video ছাড়েন ভাই? অডিয়েন্স চায়।
আমার চ্যানেলে হচ্ছে আপনার যত প্রোডাক্ট আছে আপনারা কমেন্ট করবেন, আমার কাছে ট্রেডমিল, sports জগতের সবকিছু প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
আবার মাঝে মাঝে টুরিস্ট আমি ঘুরতে যাই, এটাও video সারি। কিন্তু আমার প্রথম হচ্ছে চ্যানেল হিসাবটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট promotion করা।
আচ্ছা। তো বন্ধুরা, আমাদের রুবেল ভাই মূলত কি ধরনের video স্যার আপনারা অলরেডি দেখেন। যারা video টি দেখবেন, কোনো আইটেম যদি দরকার হয়, ট্রেডমিল, ম্যানুয়াল, ইলেকট্রিক বা র্যাকেট, ব্যাডমিন্টন, ফুটবল, এ ধরনের অ্যাক্সেসরি যদি দরকার হয় অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাদের নাম্বার দেওয়া আছে। আর রুবেল ভাই মাঝে মধ্যে out of Bangladesh, out of ঢাকায় ট্যুর দিয়ে থাকে। পাশাপাশি আপনারা বিনোদন নেওয়ার জন্য তাদের ট্যুরের ব্লগগুলো দেখতে পারেন, নাকি ভাই?
জি জি ভাই।
নেক্সট কোথাও যাওয়ার প্ল্যান আছে আপনার?
নেক্সটে যাবো হচ্ছে কলম্বিয়া।
কলম্বিয়া, ও মাই গড ভাই, যদি এক্সপেন্সিভ মনে হয় নাকি?
হলো তা ঘুরতে ভালোবাসি, ঘুরি। আর আপনাদের কাছে একটা বলবো, আমার চ্যানেলটা হচ্ছে মূলত হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট promotion করা। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা চান আমার চ্যানেলটা সার্চ করবেন, আপনারা treadmill, gym, sports item, band সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে।
আচ্ছা আচ্ছা, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি দামে না ভাই?
হ্যাঁ, পাইকারি দামে। আর আমার চ্যানেলটির নাম হচ্ছে Leo Bangladesh, Leo Bangladesh, Rubel Ahmed Anuron owner, Leo Bangladesh.
Leo Bangladesh, Leo Bangladesh এর সাথেই থাকুন যদি আপনারা আনকমন এক্সক্লুসিভ পাইকারি দামে প্রোডাক্ট কিনতে চান।
Okay viewers, Rubel Ahmed here's, দেখা হবে আপনাদের সাথে video নিয়ে।
আবারও দেখা হচ্ছে নেক্সটে, আবারও দেখা হচ্ছে নতুন প্রোডাক্ট, নতুন লোকদের সাথে। আল্লাহ হাফেজ, গুড বাই।